মৌলভীবাজারের বড়লেখায় বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য এগিয়ে এসেছে ক্রিকেটার্স বড়লেখা। চায়ের দেশখ্যাত মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার হাকালুকি হাওরের তীরবর্তী তালিমপুর ইউনিয়ন, সুজানগর ইউনিয়ন, বর্ণি ইউনিয়ন টানা দুবারের বন্যায় প্লাবিত হয় হাকালুকি হাওর পাড়ের বন্যার্ত মানুষ। বন্যার্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করে ক্রিকেটার্স বড়লেখা। বড়লেখা উপজেলার সাবেক ক্রিকেটার, ক্রীড়া সংগঠক, প্রবাসীদের অর্থায়নে বন্যার্ত মানুষের জন্য এগিয়ে এসেছে ক্রিকেটার্স বড়লেখা। বন্যা পরবর্তী বন্যার্ত মানুষের পুনর্বাসনের জন্য টিন উপহার প্রদান করে যাচ্ছে ক্রিকেটার্স বড়লেখা। টানা বৃষ্টিপাত আর পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছিল মৌলভীবাজার জেলার বড়লেখা, জুড়ি, কুলাউড়া, রাজনগর এবং মৌলভীবাজার শহরের আশপাশ। পানিতে তলিয়ে গিয়েছিল মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলের মাঠ। ভেসে গেছে গরু, ছাগল, হাঁস, মোরগ, বিভিন্ন বাসা বাড়ি, দোকানপাটে পানি ঢুকে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই পরিস্থিতিতে চরম দুর্ভোগে পৌঁছে অসহায় হয়ে পড়েছিল হাওর পাড়ের মানুষ। কেউ কেউ স্বপ্নের ভিটামাটি ছেড়ে আশ্রয় নিয়েছিল আশ্রয় কেন্দ্র, আবার কেউ কেউ আত্মীয় স্বজনের বাড়িতে। বন্যার্তের মানুষের মাথা গোঁজার ঠাঁই করে দিচ্ছে ক্রিকেটার্স বড়লেখা। তারা ধাপে ধাপে বড়লেখা উপজেলার বন্যার্ত পরিবারের মাঝে বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য টিন উপহার প্রদান করে যাচ্ছে। আহমেদ নোমান, Suprobhat Sylhet।